তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল বড় হাট। তো হাটে বিশাল বড় একটা গরু অস্ট্রেলিয়ার বিক্রি হয়ে গেছে। ওই জায়গায় টাকা গোনা শুরু হইতেছে। আজকে আমরা দেখবো যে গরুটা কত টাকা বিক্রি হয়েছে, সাথে থাকবেন। বিশাল বড়, পাশে আর একটা আছে লাল, স্যার ওটাও কিন্তু বিশাল বড়। তো এখন পিছন থেকে দেখছি এটা মানুষ সমান। ভাই কত বেচছেন গরুটা? 3 লাখ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 3 লাখ টাকা কিন্তু গরুটা বিক্রি হয়ে গেল। বিশাল বড় গরু দেখতে পাচ্ছেন আপনারা সবাই। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। 3,09,000, আরো 9,000 বাড়ছে। তো কোন ব্যাপারে কিনছে কি সমাচার বলতে পারলাম না, কিন্তু গরুটা কিন্তু বিক্রি হয়ে গেছে 3,10,000, 3,10,000। মাথা নষ্ট গরু দেখা। আপনি কিনছেন নাকি?
না ভাই, আমি
এখনো কিন্তু ভাইটা টাকা গুনতেছে। 3,10,000 টাকা বিক্রি করছে। তো গরু কেনা বেচা কি পরিমাণ ই করতেছে, বিশাল বড় গরু,
করতেছে বাইরে গরু বেচতে। আপনার হাতকে অসম্মান করে আমার সামনে গেলে আমি অসম্মান করি।
বিশাল বড় গরু। কত টাকা বিক্রি করলো?
কাকারও দুটি গরু সালিশ করবে।
হয় নাই, দামাদামি চলতেছে না। এ মুরব্বী কত বিক্রি করলো? মুরব্বী কত বিক্রি করলো?
কথা হচ্ছে ভাই, কথা শেষ করতে তারপরে
আচ্ছা ঠিক আছে।
না জিজ্ঞাসা করতেছে ও লোক 2 টাকা কয়েক টাকা।
তো এখনো বিক্রি দামাদামি চলতেছে,
আমি বাইরে গরু বেচে
প্রচুর কেনা মানে গরু এই হাটে কিন্তু বিক্রি হচ্ছে প্রচুর। আরে প্রচুর গরু কিন্তু এখনো বেচা দড়ি ছাড়ে নাই, বেচেই নাই এখনো, নাকি ছাড়েই নাই? ছাড়ছে। কত বেচলো জানেন কি? 2 লাখ 70 না 1 লাখ 70? 1,70,000। বিশাল বড় গরু, 1,70,000, বিশাল বড় গরু দেখতে পাচ্ছেন। আই রে দানব, দানবও পারবে না, গরু দিয়ে দিচ্ছে বড় ভাই 1,70,000।
এই মাটি শপথ করে 66তে গরু সারা জায়গা
66,000 গরু কেনা 70,000 দিচ্ছে।
না, 66তে গরু বেচে 68 গরু বেচে কোন জায়গায় এই
তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।